সব সময় সুস্থ থাকার জন্য সহজ একটি দোয়া পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা প্রদান করবেন। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে শারীরিক সুস্থ থাকা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত, যে নিয়ামত সকলেই কামনা করে, যে নিয়ামতটি সকলেই বাসনা করে থাকে, ইচ্ছা পোষণ করে থাকে। আপনি আমি যদি সুস্থতা লাভ করতে পারি, তখনই আপনার আমার মন ভালো থাকবে, খাবার দাবার, আহার, নিদ্রা সব কিছুই ভালো লাগবে, গল্প গুজব, খেলাধুলা সব কিছুই ভালো লাগবে যদি শারীরিক সুস্থতা লাভ করতে পারি। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন, সে আল্লাহ তাআলা কাউকে সুস্থ বানান, কাউকে অসুস্থ বানান, কাউকে দরিদ্র বানান, কাউকে ধনী বানান, কাউকে ইজ্জত দান করেন, কাউকে আবার বেইজ্জতি করেন, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দান করেন, আল্লাহ তাআলা কাউকে আবার লাঞ্ছিত বঞ্চিত করেন। আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক। আমরা যদি আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করি, সুস্থতা লাভের উদ্দেশ্যে বরকতপূর্ণ একটি দোয়া যদি নিয়মিতভাবে আমল করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে শারীরিকভাবে সুস্থতা প্রদান করবেন, মানসিক পেরেশানিকে দূর করে দিবেন। মানুষের যদি দুই ধরনের সুস্থতা থাকে, সে খুবই বেশি আনন্দ অনুভব করবে। এক ধরনের সুস্থতা হলো শারীরিক সুস্থতা, আরেক ধরনের সুস্থতা হলো মানসিক সুস্থতা। আমি এমনই সহজ একটি বরকতপূর্ণ দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করার মাধ্যমে সব সময় সর্বদাই যেভাবে শারীরিক সুস্থতা লাভ করবে এবং মানসিক সুস্থতাও সে লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা সহজ এই দোয়াটি জেনে নেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি একবার করে পাঠ করব এবং বুকের মধ্যে ফু দেব। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের প্রতি বিশ্বাস রেখে এই দোয়াটি আমল করার তৌফিক দান।